চলুন আজ একটা বিষয় নিয়ে কথা বলি যা ভারতীয় রাজনীতিতে বেশ আলোড়ন ফেলেছে, প্রচুর জল্পনা চলছে।
বলুন।
আমাদের হাতে যা খবর আসছে তাতে একটা বড় প্রশ্ন উঠছে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীত্বের সময় কি শেষ হতে চলল?
ও আচ্ছা, এই বিষয়টা নিয়ে তো বেশ গুঞ্জন শোনা যাচ্ছে।
হ্যাঁ, সম্প্রতি দিল্লিতে আরএসএস-এর একটা খুব গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে।
হ্যাঁ, শুনেছি। মোহন ভাগবত ছিলেন, বিজেপির বেশ কিছু শীর্ষ নেতাও ছিলেন।
কিন্তু মোদী বা অমিত শাহ ছিলেন না। এই অনুপস্থিতিটা কিন্তু বেশ চোখে পড়ার মতো, তাই না?
একদম। আর ঠিক এই পয়েন্টটা নিয়েই তো জল্পনাটা বাড়ছে, এই অনুপস্থিতি আর বৈঠকের আলোচ্য সূচি দুটো মিলিয়ে।
ঠিক।
আমরা যে রিপোর্টগুলো দেখছি, ভেতরের খবর যা পাচ্ছি, তাতে ফোকাসটা কিন্তু প্রধানমন্ত্রী মোদীর বয়সের দিকেই যাচ্ছে।
হ্যাঁ, বয়সটা তো একটা ফ্যাক্টর।
সামনের বছর ১৭ই সেপ্টেম্বর ২০২৫-এ উনি ৭৫ বছর পূর্ণ করবেন।
ও হ্যাঁ, ৭৫ বছর।
আর ঠিক এখানেই বিজেপির পুরনো সেই ৭৫ বছরের নিয়মটা সামনে চলে আসছে।
ঠিক ঠিক। এই ৭৫ বছরের নিয়ম, এটা তো মোদি শাহ জুটি এনেছিল ২০১৪ সালে ক্ষমতায় আসার পরপরই।
একদম, আপনি ঠিকই ধরেছেন।
আমার মনে পড়ছে লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, কত বড় বড় নেতাকে এর জন্য সরে যেতে হয়েছিল।
হ্যাঁ, ওনাদের তো একরকম বাধ্য হয়েই সক্রিয় রাজনীতি ছাড়তে হয়েছিল।
ব্যাপারটা বেশ অদ্ভুত, যে নিয়মটা তারা চালু করেছিলেন সেটাই এখন
তাদের দিকেই বুমেরাং হতে পারে কিনা এই প্রশ্ন উঠছে। আর সূত্রগুলো বলছে আরএসএস প্রধান মোহন ভাগবত নাকি এই নিয়মটা নিয়েই খুব কড়া অবস্থান নিয়েছেন।
তাই নাকি? কিরকম?
সূত্র অনুযায়ী ভাগবতের প্রশ্নটা ছিল বেশ সোজাসাপটা, যদি অন্যদের ক্ষেত্রে এই নিয়ম এত কঠোরভাবে মানা হয়ে থাকে, তাহলে নরেন্দ্র মোদীর জন্য আলাদা নিয়ম কেন হবে?
বেশ জোরালো প্রশ্ন।
হ্যাঁ, আর এই প্রশ্নটাই নাকি বৈঠকের মূল সুর ছিল, বিশেষ করে মোদী আর শাহ যখন অনুপস্থিত।
তাহলে কি এই বিশ্লেষণ থেকে এটা বেশ স্পষ্ট হচ্ছে যে সংঘ কি তাহলে মোদি পরবর্তী সময়ের জন্য ভাবছে, সেরকম প্রস্তুতি নিচ্ছে?
মনে তো হচ্ছে সেরকমই, কারণ সূত্রগুলো সেদিকেই ইঙ্গিত করছে।
পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে কি কারো নাম আসছে? সূত্রগুলো কি বলছে?
দেখুন, বেশ কয়েকটা সূত্র কিন্তু যোগী আদিত্যনাথের দিকেই আঙুল তুলছে।
যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, তার যে প্রশাসনিক অভিজ্ঞতা আর অবশ্যই তার যে পরিচিত হিন্দুত্ববাদী ইমেজ, এই দুটো বিষয়ই সংঘের কাছে বেশ গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে পারে বলে মনে করা হচ্ছে। এটা কিন্তু শুধু একটা মুখ বদলানোর ব্যাপার নাও হতে পারে।
মানে?
বিজেপির যে মূল রাজনৈতিক লাইন, সেখানেও একটা শিফট আসতে পারে।
ইন্টারেস্টিং। সবকা সাথ সবকা বিকাশের বদলে হয়তো হিন্দু স্বার্থ আগে, এই ধরনের লাইনে কি সংঘের ঝুঁকতে পারে?
কিছু সূত্র তো তেমনই বলছে। সংঘ হয়তো বিজেপিকে আবার নিজেদের পুরো নিয়ন্ত্রণে আনতে চাইছে, আর যোগী আদিত্যনাথ সেই পরিকল্পনার একটা অংশ হতে পারেন।
হুম, মোদি শাহ জুটির প্রভাবলয়ের বাইরে গিয়ে সংঘের এই সক্রিয়তাটা অবশ্যই তাৎপর্যপূর্ণ। আচ্ছা, প্রধানমন্ত্রী পদটা তো গেল, কিন্তু বিজেপির সভাপতির পদ, জেপি নাড্ডার মেয়াদ তো শেষ হচ্ছে।
হ্যাঁ, সেটাও একটা বড় প্রশ্ন। আর এখানেও কিন্তু একটা বেশ চমকপ্রদ নাম উঠে আসছে সূত্র মারফত।
ও, কে?
নির্মলা সীতারামন, বর্তমান অর্থমন্ত্রী।
নির্মলা সীতারামন সভাপতি হিসাবে?
হ্যাঁ, শোনা যাচ্ছে আরএসএস নাকি এবার দলের একদম শীর্ষ সংগঠনে একজন মহিলা মুখ আনতে বেশ আগ্রহী।
এটা কিন্তু একটা বড় পদক্ষেপ হবে। মানে রাষ্ট্রপতি পদে দ্রৌপদী মুর্মু বা আগে যেমন দিল্লির জন্য রেখা গুপ্তর নাম উঠেছিল, সেটারই ধারাবাহিকতা।
হতে পারে, হতে পারে। সংঘ বা বিজেপি এর মাধ্যমে একটা বড় বার্তা দিতে চাইছে, মানে শুধু ক্ষমতা নয়, সংগঠনের চেহারাতেও বদল আনা।
তাহলে সব মিলিয়ে যে সূত্রগুলো আমরা দেখলাম, তাতে কয়েকটা জরুরি প্রশ্ন কিন্তু পরিষ্কার উঠে আসছে, তাই না?
হ্যাঁ, বলুন।
এক, নরেন্দ্র মোদী কি সত্যিই ২০২৫-এর পর আর প্রধানমন্ত্রী থাকছেন না? দুই, সংঘ কি জেনে বুঝেই মোদী পরবর্তী যুগের দিকে এগোচ্ছে? আর তিন, যোগী আদিত্যনাথই কি তাহলে পরবর্তী প্রধানমন্ত্রী?
একদম। এই প্রশ্নগুলোই এখন দিল্লির বাতাসে ঘুরছে। রাজনীতির অন্দরে এটাই এখন সবচেয়ে বড় চর্চার বিষয়। তবে এই যে সম্ভাব্য পালাবদলের খবর, এর গভীরে কিন্তু আর একটা জরুরি দিক ভাবার আছে।
সেটা কি?
এই যে পরিবর্তনগুলোর কথা আমরা আলোচনা করলাম, এগুলো কি শুধু কয়েকটা মুখ বদল, মানে শীর্ষস্তরের নেতৃত্বের বদল, নাকি এর পেছনে বিজেপির যে মূল আদর্শ, তাদের যে রাজনৈতিক কৌশল, সেখানে আরও বড়, আরও মৌলিক কোনো পরিবর্তনের ইঙ্গিত লুকিয়ে আছে?
বাহ, এটা কিন্তু একটা দারুণ পয়েন্ট। মানে শুধু নেতা বদল নাকি নীতিরও বদল?
চেক। এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, আর এর উত্তরটা হয়তো ভবিষ্যতের দিকে তাকিয়েই আমাদের খুঁজে বের করতে হবে। এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।